যদি সিনথিয়ার বাপ এই সাইফুল ইসলাম তার মেয়েকে কন্ট্রোল করতে পারত এবং এই সাইফুল ইসলাম সাহেবের স্ত্রী তার মেয়েকে কন্ট্রোল করতে পারত, আমার মনে হয় এই ধরনের ঘটনা ঘটত না।
বর্তমান সময়ে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, অনেক যুবতী যুবতী মেয়েরা বুড়া বুড়া মানুষকে বিয়ে করছে এবং অনেক বুড়ি মেয়েরাও যুবক ছেলেদেরকে বিয়ে করছে এবং এগুলোকে ফেসবুকে, টুইটার।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো খন্দকার মোস্তাক ও তিশার শেষ পরিণতি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ইসলাম তিশা যে বিবাহ বইছে এই বয়স্ক লোকের কাছে, তার কাছে যদি এটা কোনো এই ফ্যাক্টর মনে না হয়, আমার মনে হয় তাহলে জনগণের এইটা দিয়া বেশি একটা লাভালাভি করা ঠিক না। তার আইনগতভাবে তার বিবাহটা বৈধতা পেয়েছে।
না, ধরেন আপনি তো একজন বাবা, যদি আপনার সন্তান এরকম কাজ করতো তাহলে আপনি কি করতেন?
আমি কি আমি শুধু না, বাংলাদেশের কোনো বাবাই তার সন্তান নিয়ে গ্যারান্টি দিতে পারে না। এটা গ্যারান্টি দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। বর্তমান আধুনিক যুগ, মেয়েরাও সচেতন, ছেলেরাও সচেতন, এবং এই ইন্টারনেট ডিজিটাল স্মার্ট যুগে এর চাইতে আরো বেশি কিছু সম্ভব হতে পারে, খালি দেখতে পাবেন। কিন্তু ছেলে সন্তান নিয়ে গ্যারান্টি দেওয়ার ক্ষমতা এদেশের বাপ মারা আমার মনে হয় নাই। কারণ যদি সিনথিয়ার বাপ এই সাইফুল ইসলাম তার মেয়েকে কন্ট্রোল করতে পারত এবং এই সাইফুল ইসলাম সাহেবের স্ত্রী তার মেয়েকে কন্ট্রোল করতে পারত, আমার মনে হয় এই ধরনের ঘটনা ঘটত না। এটা তাদের চরম ব্যর্থতা। এখন তাদের ব্যর্থতাকে তারা যদি জাতির ঘাড়ে চাপিয়ে দেয়, এটা হচ্ছে জাতির জন্য আরো একটা লজ্জাজনক বিষয়। কোনো বাপই তার কন্যা সন্তানের জিনিস নিয়ে এত লাফালাফি করে না। এটা ছিল তারও একটা নীরবতা থাকা দরকার ছিল। আর খন্দকার মোস্তাক তিশা যেটা করেছে, এটাও যে সামাজিকভাবে আমরা জনগণ মেনে নিচ্ছি, এটাও আপনার বলতে পারবো না। কারণ সব জিনিসে অসময় আর সুসময়ে এটা যেটা হয়েছে অসময় হয়েছে, কিন্তু বাংলাদেশের মুসলিম মেরেজ আইনের এটা বৈধতা। শুধু আমরা ইসলাম ইতিহাস দেখি, দেখা গেছে এরকম অনেক বয়স্ক লোকের সাথে অল্প বয়সের মেয়ে। আমরা অটোমান সাম্রাজ্যের সুলতান সোলাইমান সোলাইমানের ইতিহাস দেখি, তাহলে দেখবো হুররাম সুলতানকে সে তার চাইতে অনেক বয়স কম বিবাহ করেছে। এটা কোনো ফ্যাক্টর না। কিন্তু সিনথিয়া ইসলাম তিশার কাছে যদি এটা ফ্যাক্টর না হয়, আমার মনে হয় জনগণের এটা নিয়ে লাফালাফি করা এটা হচ্ছে মেয়ের জন্য ভবিষ্যৎ আরো ক্ষতিকারক দিক। যদি তার বাবার শুভ বুদ্ধি হয় তাহলে এটা নিয়ে নিশ্চুপ থাকাই সবচেয়ে ভালো হবে আমার মনে হয়। আল্লাহ আপনারা সাংবাদিক ভাই বন্ধুগণ, আপনাদের দৃষ্টিতে কি মনে হয় এটা আমি বলতে পারি। আমার দৃষ্টিতে মনে হয়, আমি যেহেতু ধরেন এই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা আইনটা মানছে এবং ইসলামী শরীয়ত মোতাবেক তাদের বিয়ে বৈধ এবং আমার দৃষ্টিতে আমি এটা ভালোই মনে করি। তারা তো প্রেম করে কোথাও যায় নাই, অনেকে তো প্রেমের নামে মেয়েদের যা ইচ্ছা তা করে, কিন্তু খন্দকার মোস্তাক তো বিবাহ করে কমপক্ষে তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে বৈধতা দিয়েছে, সেই জন্য খন্দকার মোস্তাক সাহেবকে ধন্যবাদ।
আচ্ছা, এই যে তার বয়সে তো অনেকে বিয়ে করে, হ্যাঁ, কিন্তু তার বিষয়টা এত আলোচনায় কেন?
হ্যাঁ,
আপনার দৃষ্টিতে কি মনে হয়? একটু পিছনে থেকে বলেন।
তার বিষয়টা আলোচনার বিষয়টা হলো, সে বেশি এটাকে হাইলাইট করতে গিয়ে, সে নিজেই এটাকে ভাইরাল করতে গিয়ে তারা অতিরিক্ত মাত্রায় সোশ্যাল মিডিয়ায় নিজদেরকে রঙ্গভঙ্গ করতে গিয়ে যুব সমাজকে যেমন খেপিয়ে তুলেছে, ফেসবুক খুললেই এই টিকটক হলো এবং ফেসবুক খুললেই দেখা যায় খালি সিনথিয়া ইসলাম তিশা খন্দকার মোস্তাক। আর কেন পাবে না? মেয়েরা চায় টাকা পয়সা, মেয়েরা চায় ছেলেদের কাছে ভালোবাসা।
হ্যাঁ কলিন, বলো বলো।
এখনকার ছেলেরা কয় আমি প্রতিষ্ঠিত হলে আমার প্রেমিকাকে বিবাহ করব। এই বেড়ায় প্রতিষ্ঠিত হইতে হইতে প্রেমিকায় আরো ছেলে নানি হয়ে যায়, নানি হয়ে যায়।
কিসের? কোথায়? রাখো, পরে কথা বলছি।
আর ছেলে প্রেমের দোহাই দিয়া খালি আমি আরেকটু স্টাবলিশ, আরেকটু প্রতিষ্ঠিত হই, কিন্তু আসলে সে প্রতিষ্ঠিত হতে হতে তার প্রেমিক তার জীবনের বয়স চলে যায়, সেই জন্য সে পায় না। আর ওই লোকটা টাকা আছে, পয়সা আছে, যা চায় তা দিতে পারে, অতএব সে এদিকটা পারফেক্ট বিদায় সিনথিয়া ইসলাম তিশার মতো একটি মেয়েকে বিবাহ করতে সক্ষম হয়েছে। এবং তিশাও এটা নিয়ে আনন্দ। এখন তিশা যেহেতু প্রতিবার এই মিডিয়ায় বলে আমি আনন্দে আছি, সুখে আছি, এটা নিয়ে আমাদের আর কিছু করার নেই।
আচ্ছা, মেয়েরা কি টাকার কাছে হেরে যায়? টাকা পাইলে কি ভালোবাসা ভুলে যায়?
শোনেন, আপনি আপনিও পুরুষ, আমিও পুরুষ, আপনারা যাই জিনিস যতই পরিশ্রম করেন মেয়েদের জন্য, রাত্রের শেষে তারা একটা বলবে যে তোমার সংসারে এসে আমি সারখার হয়ে গেলাম, মনে হচ্ছে সে আরেকটা জায়গায় গেলে খুব সুন্দর একটা এই নায়ক পাইতো। আর মেয়েরা খালি নায়ক খোঁজে আর পয়সাওয়ালা খোঁজে, মেয়েরা কিন্তু স্মার্ট ভালো লোক খোঁজে না। তারা হিসাব করে যায় আমার টাকা হলেই চলে। বিবাহের আগে জিগায় মেয়ে ছেলের কত টাকা ইনকাম আছে, সে কত টাকা আয় করে, সে আমাকে এটা দিতে পারবে, ওটা দিতে পারবে। এক একশো মেয়ের মাঝে দশ পার্সেন্ট পাবে না যে বাপে যেখানে বিবাহ দেয় সে গরিব হোক, আমি তার কাছে, সে অল্প রুজি রোজগার করুক, তার কাছে সন্তুষ্ট চিত্তে আমি সংসার করব।
বর্তমান সময়ে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, অনেক যুবতী যুবতী মেয়েরা বুড়া বুড়া মানুষকে বিয়ে করছে এবং অনেক বুড়ি মেয়েরাও যুবক ছেলেদেরকে বিয়ে করছে এবং এগুলোকে ফেসবুকে, টুইটারে, ইন্টারনেটে, ইউটিউবে বিভিন্ন ব্লগিংয়ের মাধ্যমে প্রমোট করা হচ্ছে। আপনার কাছে জানতে চাই যে আসলে এগুলো কি ঠিক কিনা এবং শরীয়তে এই বিষয়গুলোকে কিভাবে দেখে। আমি দুটো বিষয় এখানে বলতে চাই। এক নম্বর, যখনই এই ধরনের মানে খুব বয়সের তারতম্য এই ধরনের বিয়ে শাদীর বিষয় আসে, তখনই কিন্তু বারবার এরা রেফারেন্স দেয় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজিকে বিয়ে করেছেন তার বয়স ছিল চল্লিশ, নবীজির বয়স ছিল পঁচিশ, এই জন্য বিয়ে করেছে। আচ্ছা, বিয়ের ক্ষেত্রে শুধু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ দেখলা, নবীজির আদর্শ দেখলা, ম্যাক্সিমাম এই বুড়াগুলা চেহারা সুরতে যারা এরকম বিয়ে শাদী করে, চেহারা সুরতে সুন্নতের কোনো আলামত পাওয়া যায় না। তো নবীজির বিয়ার সুন্নতটা খালি দেখলা, তোমার দাড়ির সুন্নত গেল কোথায়, তোমার নামাজের সুন্নত গেল কোথায়? তখন দলিল দাও না কেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপমা অনেকে দিয়ে থাকে এরা। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে জীবনযাপন করেছে, একটা আদর্শ কি আপনার মধ্যে আছে? কেমন যেন এখন এই যে মাথায় চুল নাই, মুরব্বী মানুষ, বুড়া মানুষ, এদেরকে আমাদের এই সমাজে যারা বিয়ে করে অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এখানে টাকাটা মুখ্য হয়ে দাঁড়ায়। ধর্মীয় নীতি নৈতিকতা যদি তাদের ভিতরে থাকতো তাহলে সে মেয়েটা তো হিজাব করতো, সে তো এইভাবে এসে ব্লগ করতো না। বিয়ে করছে বুড়া মানুষ বা বয়স্ক মানুষ, কিন্তু তাকে নিয়ে এসে নিয়মিত ব্লগ করতেছে, তাকে নিয়ে এসে নিয়মিত ফেসবুকে, ইউটিউবে প্রমোট করতেছে। মাকসাদ কি? মাকসাদ হচ্ছে আমি একটা বুড়া ধরছি, তুমি এরকম বুড়া ধরো। বুড়া মানুষকে বিয়ে করা এটা হারাম না, এটা জায়েজ। আবারও বলি, এটা হারাম না, এটা জায়েজ। কিন্তু যারা করতেছে এরা কি ইসলামকে লক্ষ্য করে করতেছে মনে করতেছেন? কেউ আমেরিকা যাওয়ার জন্য কেউ করতেছে, কেউ কানাডায় সেটেল হওয়ার জন্য করতেছে, কেউ বা দেখা যাচ্ছে বুড়া মানুষটা, বয়স্ক মানুষটা বড় শিল্পপতি, এর কাছে বিয়ে করলে এ পাঁচ বছর পর মরে যাবে, তখন হয়তো পাঁচ কোটি টাকার একটা অ্যাসেট পাবো, এটা দিয়ে আবার আরেকটার বিয়ে করবো। এরকম যদি মাকসাদ হয়ে থাকে সম্পূর্ণ হারাম। এই কাজটা যারা করেছে হারাম কাজ করেছে। হ্যাঁ, একশো বছরের একজন পুরুষ একুশ বছরের মেয়েকে বিয়ে করতে পারে, এটা কোনো সমস্যা নাই। এই কথাগুলো তারাও কিন্তু বলে, যারা বাংলাদেশে কাজগুলো করতেছে তারা কিন্তু। আমার কথা হচ্ছে তুমি দলিল দিচ্ছ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, দলিল দিচ্ছ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তুমি কেন অন্যান্য আদর্শগুলো মানতেছো না? বারবার বারবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা তুমি বলো, আল্লাহ রাসূলের কথা বলো যে তাদের বিয়েটাও তো তারতম্য ছিল বয়সের দিকে অনেক, তো তারা নামাজ পড়েছে, তারা দিন ফলো করেছে, তুমি কয়দিন করতেছো? আর একটা কথা আপনাকে বলি, এই সাভারেই কিছুদিন আগে এক মহিলা ফোন দিলেন হোয়াটসঅ্যাপে সম্ভবত, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, হুজুর আমার জামাই আমার সাথে বয়সের তারতম্য ছত্রিশ বছর, এখানে বাড়ি আছে দুইটা, পাঁচতলা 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 মানে দশতলা আর কি। তো আগের যে বউ, এই বউটার ঘরে একদিনও যায় না মাসে, আর ছোটটা যেটার বিয়ে করছে এটার সাথে সব সময় বসে থাকে, সব সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, একাধিক স্ত্রী যারা গ্রহণ করেছে এবং সমতা কায়েম করতে পারে না, এগুলো কিয়ামতের ময়দানে পঙ্গু হয়ে বিকলাঙ্গ হয়ে উঠবে, বিকলাঙ্গ হয়ে উঠবে। তো এখন যেই সমস্ত স্বামীরা এই ধরনের একাধিক বিয়ে করে সমতা রাখতে পারে না, তাদের গুনাহ হয়। আমার বলা মানে আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি, ছেলে এবং মেয়ে, মেয়ের বয়স যদি ষাট বছর হয়, ছেলের বয়স যদি বিশ বছর হয়, বিয়ে জায়েজ আছে, জায়েজ আছে, এটা হারাম কিছু না। কিন্তু আমাদের সমাজকে এটাকে ভালো চোখে দেখে? ভালো চোখে দেখে না। দেখেন, সমাজ ভালো চোখে দেখে কিনা এটা আমার মুখ্য না, কিন্তু মুখ্য হচ্ছে মেয়েদের তো বিয়ের ক্ষেত্রে বাপ মার পারমিশন দরকার। অনেক মেয়েরা এই সমস্ত ব্যক্তিদেরকে বিয়ে করতেছে, বাপ মাকে জানায়ও না, বিয়ে করে ফেলাই। আবার অনেকে গোপনে ঢাকায় এসে একটা বিয়ে করতেছে, রংপুরে আগের স্বামী আছে, ঢাকায় গার্মেন্টসে কাজ করতে আসছে অথবা বিভিন্ন কোম্পানিতে চাকরি বাকরি করতে আসছে, ব্যাংকে জব করতেছে, এখানে এসে আবার আরেকজনের সাথে অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে। কি পরিমাণ যে জেনা ব্যভিচারের অবস্থা তৈরি হয়েছে আপনারাও জানেন, আমরাও জানি। যদি আল্লাহ তাআলা হেদায়েত না দেয়, এই জাতিকে রক্ষা করা মুশকিল হয়ে যাবে। কারণ কি, যখনই কেউ এই জেনার পথটাকে বেছে নেবে, পরক্রিয়া, অবৈধ রিলেশনশিপ, এক জায়গায় বউ আছে, আরেক জায়গায় বউ আছে, চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে রাখতেছে, ওইদিকে স্বামী আছে, আবার এখানেও বিয়ে করতেছে, এখানে বউ আছে, তারপরে ওই সৌদি আরবে যায়, ওখানে পরক্রিয়া করতেছে, এরকম ঘটনা কিন্তু ঘটে। হারাম, এগুলো করবেন না। আর বিয়ের ক্ষেত্রে মনে রাখবেন, ছেলে হোক মেয়ে হোক, বাপ মা যদি সম্মতি দেয় সে বিয়ের মধ্যে বারাকা থাকে। বাপ মা যদি মানে সম্মতি দেয় সে বিয়ের মধ্যে কি থাকে? বারাকা থাকে। আল্লাহ রাসূল বলছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগায়রি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। তিনবার কিন্তু নবীজি এই কথা বলছে। কোনো মেয়ে যদি পালিয়ে গিয়ে বিয়ে করে অভিভাবকের অনুমতি ছাড়া, এর বিয়েটা বাতিল বাতিল বাতিল। হ্যাঁ।
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।